সেই Hindu ভাইয়েরা তাদের মন্দির পাহারা দেওয়ার পরিবর্তে আমাদের আজকে মসজিদ ভেঙেছে, আমাদের একজন মুসলমান ভাইকে কুপিয়ে হত্যা করেছে। যে Hindu ভাইদের মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছি, তাদের দুঃসময় আমরা তাদের জানমালের হেফাজত করেছি। আমার মাদ্রাসার ভাইয়েরা না ঘুমিয়ে রাত্রিবেলা সারা রাত্র হিন্দুদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। সেই Hindu ভাইয়েরা তাদের মন্দির পাহারা দেওয়ার পরিবর্তে আমাদের আজকে মসজিদ ভেঙেছে, আমাদের একজন মুসলমান ভাইকে কুপিয়ে হত্যা করেছে। তারপরও আমরা বলতে চাই Hindu ভাইয়েরা, আমরা আপনাদের জানমালের হেফাজত করব, আমরা আপনাদের মন্দির ভাঙবো না, আমরা আপনাদের কোনো রকমের কোনো ক্ষতি করব না। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে গতকালকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। Hindu ভাইদের দাবি হচ্ছে, সরি Hindu ভাই এখানে আমার বলাটা উচিত হচ্ছে না, iskcon নেতাদের দাবি হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে। এটা তাদের দাবি থাকতে পারে, এই কারণে তারা মানে কোর্টে লড়বে, তারা মামলা লড়বে, এটা তারা মানে নির্দোষ প্রমাণ করবে, এটা একটা আইনি প্রক্রিয়া। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম যে চট্টগ্রামে কোর্ট মসজিদে এর কারণে হামলা হয়েছে। কেন চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে? এই কারণে আমাদের মসজিদের মধ্যে হামলা করা হয়েছে। শুধু সেখানে মসজিদের মধ্যে হামলা করে সীমাবদ্ধ নয়, অনেক মুসল্লিদেরকে আহত করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এবং আমাদের একজন আইনজীবী মুসলমান ভাইকে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে iskcon-এর নেতারা হত্যা করেছে। কিও ভাই, এটা কি হচ্ছে বাংলাদেশের মধ্যে? বাংলাদেশের মধ্যে কারা ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে, Hindu মুসলমানদের মধ্যে কারা বিভাজন তৈরি করছে, এটা খুঁজে বের করতে হবে। আমি মুসলমান ভাইদেরকে বলবো যে খবরদার, আপনারা Hindu ভাইদের মন্দিরগুলো ভাঙবেন না। এখানে iskcon-এর যারা কাজটা করেছে তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং প্রশাসনকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। আমার কাছে কেমন যেন ষড়যন্ত্র মনে হচ্ছে যে iskcon-এর অনেক নেতাকর্মীরাই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হচ্ছে এবং Hindu মুসলমানকে তারা লাগিয়ে দিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে একটা ঝামেলা তৈরি করতে চাচ্ছে। এজন্য মুসলমান ভাই, Hindu ভাই, আপনারা সকলেই সতর্ক থাকেন, কোনো রকমের কোনো উত্তেজিত হবেন না। এবং আমার কাছে মনে হয় যে iskcon-এর কিছু নেতাকর্মীরা স্বৈরাচার হাসিনার ষড়যন্ত্রে পা দিয়েছে, বা তারা ভারতীয় এজেন্ডার জন্য কাজ করতেছে, বা ভারতীয় উদ্দেশ্যের পিছনে তারা লেগে আছে, ভারত তাদেরকে খাটাচ্ছে। এই কারণে আমার মনে হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে তেমনভাবে আমি চিনি না, কিন্তু তিনার কিছু বক্তব্য ইদানিংয়ের রিসেন্টলি কিছু বক্তব্য আমার সামনে পড়েছে, আমি দেখতে পেলাম যে তার কিছু বক্তব্যের মধ্যে উস্কানি হচ্ছে। বাংলাদেশে কিন্তু অনেক সময় দেখা যায় যে মানে অনেক আলেম ওলামা বক্তারা অনেক বিষয়ে মুসলমানদেরকে উস্কানি দেয়, কিন্তু হিন্দুদেরকে আমার তেমন চোখে পড়ে না যে হিন্দুদেরকে উস্কানি কেউ দেয়। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি iskcon-এর অনেক নেতাকর্মীরা হিন্দুদেরকে উস্কানি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করিতে দাঁড় করিয়ে দিতে চাচ্ছে। এটা অবশ্যই একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মধ্যে কোনোভাবেই পা দেওয়া যাবে না। এবং iskcon-এর আজকে যে ভাইয়েরা যে কাজটা করেছে, নিন্দনীয় একটা কাজ করেছে, এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং এরা কারা, কাদের ষড়যন্ত্রে কাজ করতেছে এটা খুঁজে বের করতে হবে। এবং আমি বলতে চাই মুসলমান ভাই, Hindu ভাই সকলকে, এই বাংলাদেশ আমার, আপনার, সবার। আমরা এই বাংলাদেশে থাকবো, আমাদের কোনো প্রভু দেশ আমাদেরকে বাঁচাবে না। সুতরাং বাংলাদেশে থাকতে হলে আমরা মিলেমিশে থাকবো। আমরা ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় উস্কানি কাউকে দিব না, মুসলমান হিন্দুদের মধ্যে আমরা দাঙ্গা লাগানোর কাজটা প্লিজ করব না। এই জন্য আমার দাবি হচ্ছে আপনারা প্লিজ অফ হয়ে যাবেন। মুসলমান ভাইরা আছেন যারা, আপনারা কারো মন্দির ভাঙবেন না, খবরদার। আপনার মন্দিরগুলো আগেও যেমন পাহারা দিয়েছেন, এখন আপনার মন্দিরগুলো পাহারা দিবেন, হিন্দুদের জানমালের আপনারা নিরাপত্তা দিবেন এবং যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে তাদেরকে আইনি প্রক্রিয়ায় গ্রেফতার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক। কোনোভাবেই বাংলাদেশি কোনো মুসলমান ভাই আইন হাতে তুলে নেবেন না। যদি Hindu মুসলমান একটা দাঙ্গা তৈরি করা যায় তাহলে কিন্তু স্বৈরাচার সফল হয়ে যাবে। আমরা স্বৈরাচারকে সফল হতে দিব না। Hindu মুসলমান আমরা কোনো সময় লাগবো না, বরঞ্চ আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকবো। এবং Hindu ভাইদেরকেও বলবো যে দেখেন আপনারা সতর্ক থাকেন, আপনাদের মধ্যে কারা ষড়যন্ত্র করতেছে, কারা স্বৈরাচার হয়ে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছে, এদেরকে আপনারা খুঁজে বের করেন এবং আপনারা নিজেরাই এটার বিরুদ্ধে সতর্ক হন। আমি আপনাদের কাছে জোরদার দাবি জানাচ্ছি।